So shameful যে আজকে আমার জন্য আমার কলেজের রেপুটেশন নষ্ট হচ্ছে।
সোনা বন্ধুরে দিলে চাকু মারলা রে।
অবশেষে লাইভে এসে কেঁদে কেঁদে প্রকাশ্যে ক্ষমা চাইল সে ভাইরাল স্নেহা।
ওর তিনটা বয়ফ্রেন্ড, ও মাদারীপুর থেকে আসছে, ঢাকায় একটা, শিবচরে একটা। আমি
যে মেয়েটি গতকাল থেকে পুরো নেট দুনিয়ায় সমালোচনায় ঝড় তুলেছিল, যার প্রতিটি কথায় তৈরি হয়েছিল হাসাহাসি, বিতর্ক আর অশালীন, সেই ভিকারুননিসা কলেজের ছাত্রী স্নেহামণি অবশেষে লাইভে এসে অশ্রুসিক্ত চোখে ক্ষমা চাইলেন সবার কাছে। গতকাল থেকেই সোশ্যাল মিডিয়ায় সবচেয়ে আলোচিত নাম স্নেহামণি। স্কুল ইউনিফর্ম পরে একের পর এক ইন্টারভিউ আর সেখানে নিজের বয়ফ্রেন্ডকে নিয়ে এমন সব মন্তব্য করে তিনি বলেছেন, আমার বয়ফ্রেন্ড আমাকে খুব হেল্প করে, রাতে আইসিটি শেখায়। আবার বলে আমার বয়ফ্রেন্ড ব্রাহ্মণবাড়িয়ার। তিনি এটাও বলেন, আমার বয়ফ্রেন্ড আমার কাছ থেকে সাত বছরের বড়।
আমার বয়ফ্রেন্ড আমার থেকে সাত বছরের বড়। And
senior ভাইদের সাথে প্রেম করার মজাই আলাদা। এই কথাগুলোর পর থেকে পুরো ফেসবুক, ইউটিউব, টিকটক সব জায়গায় শুরু হয় হাসাহাসি আর সমালোচনা। অনেকেই বলেন এই মেয়ে কলেজের সুনাম নষ্ট করছে। কেউ আবার প্রশ্ন তোলে এমন আচরণ করা মেয়েদের কিভাবে ভিকারুননিসায় পড়ে। অল্প সময়ে বিষয়টি পৌঁছে যায় কলেজ কর্তৃপক্ষের কানে। তাদের পক্ষ থেকে জানানো হয়, স্নেহা, তুমি যদি নিজের ভুল বুঝে সবার কাছে ক্ষমা চাও তাহলে আমরাও তোমাকে ক্ষমা করব। আর সেই কথার পরেই লাইভে এসে চোখের পানি ফেলতে ফেলতে স্নেহা বলেন, আমি সত্যিই খুব দুঃখিত, আমি জানতাম না আমার কথাগুলো এত বড় ভুল বোঝাবুঝি তৈরি করবে। আমি কাউকে কষ্ট দিতে চাইনি, আমাকে সবাই ক্ষমা করে দিন। এদিকে কলেজ কর্তৃপক্ষ জানিয়েছে, আমাদের মানবিক বিভাগের ছাত্রী স্নেহা ভুলভাবে উপস্থিত এক সাক্ষাৎকারে অংশ নিয়েছিলেন, তবে সে নিজের ভুল বুঝে প্রকাশ্যে ক্ষমা চেয়েছে, তাই আমরা তাকে শেষবারের মতো ক্ষমা করে দিচ্ছি। ভাইরাল বিতর্কে সেই স্নেহামণি এখন অনুতপ্ত ও কাঁদছে আর অনুরোধ করছে, আমাকে ক্ষমা করে দিন। ভুল করলে মানুষ ছোট হয় না, ভুল বুঝে ক্ষমা চাইতে পারলেই মানুষ বড় হয়।
বন্ধুরে দিলে চাকু মারলা রে।